আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। ভিডিওর শুরুতে বলি, যারা এখনই ভিডিওটা অন করেছেন আর দেখতেছেন, প্লিজ ভিডিওর থেকে বের হয়ে যাবেন না, একটু দেখেন, একটা লাইক দিয়া। দেখতে দেখতে যদি ভালো লাগা ভালোবাসা হয়ে যায় কমেন্টে জানাইতে পারেন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমিও আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউ এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। কারেন্টের কারণে ঠিকমতো কারো ভিডিও দেখতে পারতেছি না, এজন্য দুঃখিত। কি বলবো, কারেন্ট সারা দিন এত জ্বালাইতেছে, আর এজন্য ভিডিওতে তেমন একটা দেখা হইতেছে না কারো। তো ইনশাল্লাহ বললো কিছুদিন এরকম করবে, ঠিক হয়ে যাবে আবার। তো ঠিক হইলে সবার ভিডিও দেখা শুরু করবো ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন। আরে তো কথা বলতে বলতে আমি কিন্তু ঘরের বিছানাগুলি গুছিয়ে নিতেছি এক এক করে। আমার মেয়েটা তো জানেন, আমি আর আমার মেয়ে ছাড়া কেউই বাসায় থাকি না বেশি একটা। মেয়েটা সব সময় কেউর সাথে থাকে না, আমার সাথেই থাকে। যেহেতু বাচ্চা মানুষ, খেলা করার মতো কেউ নাই বাসায়। আছে দোতলায় নিচতলায়, কিন্তু কেউ ওখানে যায় না বেশি একটা। আমিও যেতে দেই না, কারণ দেশের পরিস্থিতি ভালো না, এই জন্য। এখনকার যুগ সময় এরকম একটা চলতেছে, এরকম এরকম একটা সমাজ, এরকম একটা যুগ চলতেছে। এখন মেয়েদের বাচ্চাদের নিয়ে নিরাপত্তা নাই, মেয়েদের বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের। এজন্য আমার মেয়েটাকে আমি কখনো একা কোথাও যেতে দেই না, ছাড়ি না, সব সময় নিজের সাথে সাথে রাখি, রাখার চেষ্টা করি। যা চারপাশে যেসব ঘটনাগুলা দেখি, এই জন্য সতর্ক থাকা ভালো। আসলে আপনি যদি সচেতন থাকেন, সতর্ক থাকেন, তাহলে দেখবেন সব কিছুতে নিয়ে আপনি সব সময় সব বিপদের হাত থেকে আল্লাহ বাঁচানোর মালিক। কিন্তু আপনাকে মানুষ হুঁশ করে থাকারও আল্লাহ ইয়া দিয়েছে, নির্দেশ দিয়েছে যে মানুষ তোমরা হুঁশ করে চলো, তো নিজেরাও হুঁশ করে থাকতে হবে। তো এই জন্য সব সময় আমি আমার মেয়েটাকে আমার কাছাকাছি রাখতে চেষ্টা করি, আর সব সময় ক্যামেরাতে বন্দি হয় হয়। তো এই ঘরের বিছনাগুলি গুছিয়ে ফার্নিচারগুলি মুছে নিছিলাম, আর এখন জানালাগুলি মুছে নিতেছি।
সকালে ঘুম থেকে উঠে যে কাজগুলো আমি প্রতিদিন করি, যেভাবে একের পর এক সুন্দর করে গুছিয়ে নিয়ে ওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা চাই, আমি জানি আমার প্রিয় আপুরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কাজ করতে পারে। তারপরে যারা নতুন প্রিয় আপুরা নতুন সংসার শুরু করেছেন, তারা চাইলে আমার এই আমার মতো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঘরের কাজগুলা করতে পারেন। ঘরের কাজগুলা যদি সাজিয়ে গুছিয়ে রাখেন সব সময় ঘরগুলা চকচক থাকে, তখন মন মানসিকতাও ভালো থাকে। সারাদিন পরিশ্রমের পর যদি একটু বিছানায় শুইতে আসেন, তাহলে যদি ঘরের বিছানাগুলা চকচকা ঝকঝকা থাকে, দেখবেন যারা বাইরে কাজ করে পুরুষ মানুষ, এদের ওদের কাছেও ভালো লাগে ঘরে আসলে, না ঘরটা সুন্দর পরিপাটি আছে, একটা অন্যরকম মন মেজাজ থাকে। আর যদি দেখে নোংরা, তাহলে পুরুষ মানুষের মন মেজাজটা অন্যরকম হয়ে যায়। সেই জন্য আমি সব সময় চেষ্টা করি ঘরগুলি পরিপাটি করে রাখার জন্য। যেহেতু আমার ছেলেরা বড় হয়েছে আর তোহার বাবা বাইরে থেকে আসে, এজন্য যাতে কোনো বিরক্ত বোধ না করে। পুরুষ মানুষ সংসারে আসে সারাদিন পরিশ্রমের পরে একটু ঘরে শান্তির জন্য, বিশ্রামের জন্য। আর এই ঠিক মতো যদি শান্তি বিশ্রাম এই দুইটা জিনিস না পায়, তাহলে ওদের মন মানসিকতা ভালো থাকে না। আমরা মেয়েরা সবসময় চেষ্টা করি, একজন স্ত্রী চেষ্টা করি যে স্বামীর মন রক্ষার জন্য, স্বামীর মন মন মতো চলার জন্য, স্বামীর পছন্দ অনুযায়ী চলার জন্য। তো এই স্বামীর পছন্দ অনুযায়ী চলতে গেলে দেখা গেছে এই কাজগুলা তার ভিতরেই পড়ে, এই জন্য কথাগুলা বললাম। আর এই তো আমার ছেলেরে দিয়ে বাজার আনাইছিলাম, ছেলে বাজার থেকে মাছ আর হলো সবজি নিয়ে আসলো। এটা লাল পোয়া মাছ, মানে লাল পোয়া না, এটা পোয়া মাছ বড়, কিন্তু এটা মানে একটা আছে একটু সাদা আর এটা হলো লালটা বড়োর ভিতরেই। তো এই যে তো আমি এর ভিতরে চুলাটা মজবে এমন টাইমে বাজার নিয়ে আসলো, একটু ওইটাও শেয়ার করলাম। আর এদিকে যে চুলাটাও পরিষ্কার করে নিতেছি রান্নার আগে। সকালে নাস্তা বানাইছিলাম, এই জন্য একটু এখন মুছে নিতেছি রান্নার আগ দেয়া। আমি এটাই করি সব সময়, চুলা যে কয়বার মুছি রান্না করার সাথে সাথে মোছার চেষ্টা করি পরিষ্কার করে রাখার, যেহেতু বাইরের জিনিস খালি ধুলাবালি ময়লা ভরে যায়। আর আমি রান্না করব যতই চুলার মানে সকালে নাস্তা করছিলাম, ও নাস্তা বানাইছিলাম ওই সময় গ্যাস ছিল, আর এখন রান্না করতে যাই এদিকে গ্যাস নাই। কিন্তু তোহার বাবা এমন সময় বাসায় আসলো, এই যে ফল আর এই যে গ্যান্ডারি আনারস আর হলো আম এগুলা নিয়া। তো পরে এলো যে আমার ছেলেরে গ্যাস আনতে পাঠাইয়া দিয়েছিলাম, আর আমি ওটুক ভিডিও করছিলাম ততক্ষণে। আমার ছেলে গ্যাস নিয়ে আসলো, এখন আমি রান্না বসাইব। আসলে কি বলবো, এলপি গ্যাসে রান্না করলে এরকম একটা মানে এই যে আমি চুলাটি চেষ্টা করতেছি ধরানোর জন্য, কিন্তু পারতেছি না, একটু আগের ভিডিও পরে পড়ে গেছে। তার এই যে গ্যাসের বোতল নিয়ে আসলো, এই যে গ্যাসের বোতলটা আমি লাগাই। আসলে আমাদের দোতলার ভাবিরা ভয় পায় লাগাইতে, আমারে ডাকে যে আসেন ভাবি আর একটু গ্যাসটা লাগাই দেন, আমরা ভয় পাই। আমি ভয় পাই না, আমি সব সময় সব কাজ করি সাহসের সাথেই। যে মরণ তো একদিন আসি, আল্লাহ যার মৃত্যু যেভাবে রাখছেন ওইভাবেই মরবো, এই জন্য ভয় করে কি হবে বলেন। এই জন্য আমি কিছুতেই ভয় করি না, অবগত সাবধানতা অবলম্বন করি। আর হলো যে কাজগুলা সাহসের সাথেই করি, মন থেকেই করি, আল্লাহর উপর ভরসা রাইখা যে আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, আল্লাহ যেভাবে মিত্র রাখছেন ওইভাবেই মরবো, এছাড়া বাঁচার ক্ষমতা নাই। যদি আল্লাহ মৃত্যু দুর্ঘটনায় দেয় কোনোদিনও সুস্থভাবে বাঁচার এ থাকবে না, আর আল্লাহ যদি সুস্থভাবে দেয় কোনোদিন দুর্ঘটনায় পড়বো না। তো সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ যা করেন তা ভালো লাগিয়া করেন। তো আর হলো যে এই যে প্লেন দুর্ঘটনার কাহি ইতিহাসগুলা পৃথিবীর মানুষ বলতে পারবো না, কারণ বাংলাদেশের মানুষ, বিশেষ করে বাংলাদেশের মানুষ বলতে পারবে না। একটা জিনিস সবচেয়ে খারাপ লাগতেছে যে একটা শিক্ষা মানে ম্যাডাম যেটা শিক্ষিকা, উনি নিজের জীবন দিয়া কিভাবে বাচ্চাগুলো বাঁচাইছে। তো উনি বাংলাদেশের বুকে একটা ইতিহাস লিখে গড়াইয়া গেছে যে একটা মা সন্তানের জন্য কি করতে পারে, সেটা নিজের জন্মেরই হোক আর অন্যেরই হোক, কিন্তু হ্যাঁ উনি প্রমাণ দিয়া গেল পৃথিবীতে যে মা তো এরকমই হয়। আর আমাদের বাংলাদেশে এখন তো মায়ের অবস্থা কোন অবস্থা, যে কোন পর্যায়ে যে পড়ছে মা বাপের অবস্থা, কিন্তু উনি প্রমাণ করে দিল যে না, সত্যিকারের মা এখনও আছে পৃথিবীতে, যারা ওনাকে দেখে শিখতে পারে যে উনি নিজের জন্মের সন্তান ছাড়া অন্যের সন্তানের জন্য নিজের জীবন দান দিল, নিজের জীবন বিসর্জন দিল। আর আমরা নিজেরা যে সন্তান জন্ম দিই, আমরা কিছু কিছু মারা ওই সন্তানকেই নিজের হাতে বলি দেই। তো এই জন্য বললাম যে ওনার কাছ থেকে শিখে শিক্ষা নেওয়া উচিত যে পৃথিবীতে মা বলে কাকে, মা কীরকম হইতে হয় ওনার কাছ থেকেই শেখা যায়। আর হলো যে আমরা মারা কি করি। তো এই তো কথা বলতে বলতে আমি সব কিছু গোছ গাছ করে রান্নাও বসায় দিছি। তো পোয়া মাছ দিয়ে আমি আলু আর একটা কহি দিয়ে রান্না করতেছি, আর হলো যে কহি ভাজি করতেছি, আর মিষ্টি কুমড়া ভাজি করব, ডিম বোনা করব। তো এগুলো এক এক করে আমি রান্না করতেছি। অনেক কথাই বললাম, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্রিয় ভাইয়া পুরো। আমি জানি অনেকে নাই আমার সাথে, একটুতেই চলে গেছেন। আর আমি তো সবাইকে আর কারেন্টের কারেন্টের কারণে একটা কমেন্ট করে পরের কমেন্টটা আর করতেই পারি না, লাস্টের কমেন্টটা এমন অবস্থা হয়, অনেকের করতে পারি অনেকের করতে পারি না। এই জন্য জানেন না হয়তো যে আমি ফুল ওয়াশ করি কি না, আমি কিন্তু সবার ভিডিও একটা লাইক দেওয়া ফুল ওয়াশ করে দেই। তো প্লিজ ভাইয়া পুরা একটু ফুল ওয়াশ করে দিয়েন আমার, আমি যেমন আপনাদের পিছনে শ্রম পরিশ্রম করি, আপনারা একটু আমার পিছনে কইরেন। আসলে আমরা সবাই ভালোবেসে এই কাজগুলা করি, কিন্তু ভালোবাসার মাঝখানে একটু কষ্ট দুঃখ আছে। দুঃখ কষ্ট ছাড়া কিছুই হয় না এই পৃথিবীতে, কষ্ট করা লাগে। রাইতের আমি অনেক সময় দেখি, আমি আরও ভিডিওতে বলছি যে আমার প্রিয় আপুরা অনেক রাত্রে দেখি আমার ভিডিওতে কমেন্ট করে, তখন আমি মনে মনে ভাবি আহারে কত কষ্ট, ঘুম চোখ ভরা ঘুম, ঘুমে মানে ক্লান্ত হয়ে পড়ি, তারপরও ঘুমাই না সবার ভিডিও দেখার জন্য। তো আর বাবা তো আমাকে অনেক সময় বকে যে ওই কি যে পাইলো কি যে পাইবো এখান থেকে আল্লাহই জানে। তখন আমি কি বলবো যে ভালোবাসা এমন একটা জিনিস, কিছু পাওয়া ভিতরে ভালোবাসা থাকে না, কিছু না পাওয়ার ভিতরে ভালোবাসা থাকে। তো পাই বা না পাই, না পাওয়ার ভিতরে অনেক ভালোবাসা পাইতেছি, যেটা পাইতেছি এটা কিন্তু কখনো ভোলার মতো না। আমার প্রিয় আপুরা আমাকে এত সুন্দর সুন্দর করে কমেন্ট করে আর এত উৎসাহ দেয়। এই সমস্ত আপুদের কথা তো আমি কখনো বলবো না, আমি কিছু পাই বা না পাই, আমি অনেক কিছু পেয়েছি যেটা বলার মতো না। আমি অনেক ভালোবাসা পাইছি আমার প্রিয় আপুদের। আর এই যে আমি রান্না করতে করতে কিন্তু দেরি হয়ে গেছে, এর ভিতরে খাওয়াও শেষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।